হ্যালো গাইস, এটা আমার সিঁড়ি, এতে ধানগুলা কাটতেছে। ওই যে ধান, ওই যে ওখানে ধান, ওই যে অন্য ধান আছে, অন্য দূরেতে বাড়িতে আছে। আমি এখানে এসেছি, মানে মামা ডাকতেছে, মামা ডাকতেছে, আমার বলে আমার মামি বলে আমারে। এ দেখো কুত্তার পায়ে ছাপ।
দাঁড়াবি লাল হয়ে গেছে, ফুলে হচ্ছে সব। হ্যাঁ।
এ দেখো, এ দেখো শিয়ালে কি বললো, শিয়ালে শিয়ালে ওন থেকে আইলো, ঘুরতে গেছে, টাইনে গেছে গেছে। এই যে আমার মরিচ গাছ, এই যে আমার মরিচ গাছ, এটা আমার সিম গাছ, ওই যে আমার সিম গাছ বড় হয়ে গেছে। এই দিয়ে আমারগুলো করতেছে, এগুলো কিছু করে সব করছে করতেছে শিয়ালের পা। আমি সিঁড়িতে বসছি। এ দেখো গাইস, ওই যে তো করতেছে, ওইটা করছে। গাইস তো এটা গাইস, গাইস টি গাইস, এই গাইস গাইস আমার খুলতাছ কে লাগা?
কয়দিন খাবি এমন করে
আমা এ আমা তুমি এটা ফালাও কি লাগা? আমা ফালাও কি লাগা?
কিসে
ডাটা ফালাও কি লাগা?
ভালো নাই,
এটা আমি খাবো, ভালো না?
ভালো নাই।
ওই যে আমি দেখি তার এই হচ্ছে কুলি, কি সুন্দর কলি, এই যে আমার কি সুন্দর কলি, এটাতে কলি আছে। এই যে এটা ছোট কলি, কলি আসছিল, কলি। এই পানি দিলে কলি আসে। পানি দিয়ে সকালে পানি দিয়েছিলাম, তারপরে কলি আসে। এই দেখো, দেখো, এই দেখো গাইস, আমার ভিডিও হয়েছে হয়েছে হয়েছে। আনারস এ দেখো গাইস, এর একদিন দাঁতি খুলে দিচ্ছে। ওই দিচ্ছে, ওই যে কারেন্ট কারেন্ট আছে,
দাম লয়ে লাইতে
ওই যে আছিল, ওই যে
আবার কালকে ইয়া করতে এই দামটা মুগাইলাম, ওই খেরগুন কাটতে দিমু, ওই বিয়ালে অর্ধেক দাম উপর বিয়ালে আমার কাটতে লয়ে হেঁটে যাবো, দাম দিয়ে দিতাম দুটো দাম কি করবো?
সবগুলো এসে।
কথা কইবা না নাই তো আয় পরে। আমি তো বলছি না করতে যাইতে পাগলারে জরুলারে আরো দুইজন কইছিলাম, চারজন আমার দাম লয়ে আর হ্যাঁ কথা কি না।
এই আমি ভিডিও করতেছি এনো, এই ভিডিও করতেছি। হ্যালো গাইস, গাইস কি ওই যে।